হযরত রাবিয়া বসরী রহমাতুল্লাহ আলাইহিকে কবরে দাফন করা হলো। ফেরেশতারা জিজ্ঞেস করছেন, মার রাব্বুকি? হযরত রাবিয়া উল্টা ফেরেশতাদের জিজ্ঞেস করে, হ্যাঁ ফেরেশতারা, তোমাদের রব কে? ফেরেশতারা অবাক হয়ে বলে, আমাদের রব হলেন আল্লাহ। রাবিয়া বসরী জিজ্ঞেস করে, তোমরা কত দূর থেকে আসছো? কয়, আমরা আসমান থেকে আল্লাহর হুকুমে এখানে আসছি। হ্যাঁ ফেরেশতারা, হাজার হাজার কিলোমিটার দূর থেকে জমিনে আসছো, আবার জমিন থেকে 3.5 হাত মাটির নিচে আসলা, তারপরেও তোমাদের রবকে ভুলে যাও নাই? কয় না, আমরা আমাদের রবকে কখনো ভুলি না। রাবিয়া বসরী ডাক দিয়া কয়, হ্যাঁ ফেরেশতারা রে, আমার জীবন যৌবন সব আল্লাহর ওয়াস্তে আমি আল্লাহর নামে কুরবানি করে দিলাম। আমি প্রত্যেকটা সময় আল্লাহর জন্য ওয়াকফ করলাম, আমি সব সময় নামাজ পড়লাম, আল্লাহর কুদরতি পায়ে সাজদা দিলাম, আমার লাইফটা, আমার জীবনটা আল্লাহর নামে ওয়াকফ করে দিলাম, আল্লাহর ইবাদতে কাটায় দিলাম। তোমরা যদি আসমান থেকে এত দূরে আইসা আল্লাহকে না ভুলে থাকো, তোমরা কি ধারণা করো আমি রাবিয়া বুঝি আমার আল্লাহকে ভুলে গেছি? না না, আমি রাবিয়া আল্লাহকে ভুলি নাই, আমার রব একমাত্র আমার আল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। নামাজি বান্দা বান্দির পাওয়ার আছে না নাই? আল্লাহর হাবিব বলেন, নামাজি বান্দা বান্দির দ্বিতীয় নম্বরের পুরস্কার হলো কবরে ফেরেশতারা যখন প্রশ্ন করবেন মার রাব্বুকা, ফেরেশতাদের প্রশ্নের জবাব আল্লাহ তাআলা সহজ করে দিবেন। 3 নম্বরের পুরস্কার হলো হাসরের মাঠে কারো আমলনামা পিঠে দেওয়া হবে, কারো আমলনামা বাম হাতে দেওয়া হবে, আর যাদেরকে ডান হাতে আমলনামা প্রদান করা হবে সে হলো সাকসেসফুল মানুষ, কামিয়াব মানুষ। সুবহানাল্লাহ বলেন। فأما من أوتي كتابه بيمينه فيقول هاؤم اقرءوا كتابيه إني ظننت أني ملاق حسابيه فهو في عيشة راضية في جنة عالية। আল্লাহর হাবিব বলেন, নামাজি বান্দা বান্দির 3 নম্বরের পুরস্কার হলো ডান হাতে আমলনামা প্রদান করা হবে। সুবহানাল্লাহ। আর 4 নম্বরের পুরস্কার হলো পুলসিরাতের পুল 30,000 বছরের রাস্তা। ভাইয়েরা আমার, আমরা যেই ব্রিজ বানলাম চর সিন্ধু ব্রিজ, এই ব্রিজের নিচে আছে বালু তথা মাটি আর পানি আছে। আর হাসরের মাঠ থেকে যখন মানুষ জান্নাতে যাবে পুলসিরাত, এই পুলসিরাত থাকবে, এর নিচে থাকবে জাহান্নামের আগুন। আল্লাহর কোন কোন বান্দা আস্তে আস্তে পার হবে, জাহান্নামের ভয়ানক আগুনের উপর দিয়া পোল পার হইতে যাইবে, জাহান্নামীরা তো জাহান্নামের আগুনে জ্বলবে। আর যাদের আমল দুর্বল আস্তে আস্তে যাওয়ার সময় অনেক ভয় পেয়ে যাবে। আর যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করবে, আল্লাহর হাবিব বলেন 4 নম্বরের পুরস্কার হলো পুলসিরাতের পোল 30,000 বছরের রাস্তা মুহূর্তের মধ্যে চোখের পলকে আল্লাহ পার করার ব্যবস্থা করে দিবে। নামাজি বান্দা বান্দির পাঁচটা পুরস্কারের 1 নম্বরের পুরস্কার হলো দুনিয়ার জমিনে মহান আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের অভাব দূর করে দিবেন। দ্বিতীয় নম্বরের পুরস্কার হলো কবরে ফেরেশতাদের প্রশ্নের জবাব আল্লাহ সহজ করে দিবেন। 3 নম্বরের পুরস্কার হাসরের মাঠে ডান হাতে আমলনামা প্রদান করা হবে। 4 নম্বরের পুরস্কার পুলসিরাত 30,000 বছরের রাস্তা চোখের পলকে আল্লাহ পার করে দিবেন। আর 5 নম্বরের ভিআইপি পুরস্কার হলো ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিনুস সালিহাত ওয়া আমিনুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই যারা ঈমান আনবে, নেক আমল করবে, তাদেরকে বিনা হিসাবে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায় দিবে। তাহলে আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ দরকার আছে না নাই? ঈমানের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো পাঁচ ওয়াক্ত, শুধু পুরুষের জন্য না মহিলাদের জন্য। এই জন্য এখানে মহিলা মাদ্রাসা করা হয়েছে। পুরুষদের যেমন দ্বীন ইলম শিক্ষা করা ফরজ, নারীদের উপরও দ্বীন ইলম শিক্ষা করা ফরজ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফ গেলেন। তায়েফের মানুষ আল্লাহর হাবিবকে কষ্ট দিছে। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন তায়েফের মানুষের কাছ থেকে কষ্ট পায়া দু জাহানের সর্দার রহমাতুল্লিল আলামিন মনটা অনেক খারাপ। এদিক দিয়ে চাচা আবু তালেবও মারা গেলেন, আম্মা জান খাদিজাও দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। মনটা ভালো না আরো খারাপ? ছোট্ট সময় মা আমিনা আফসোস করে বলেছিলেন, এমন সুন্দর শিশু বাচ্চা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আজকে আব্দুল্লাহ যদি জিন্দা থাকতো তাহলে বাবা আব্দুল্লাহ সন্তানটাকে কোলে নিয়ে চুমু খাইতো, আদর করত। বাবার আঙ্গুলে ধইরা ধইরা সন্তান মাহফিলে যায়, বাবার আঙ্গুলে ধইরা ধইরা সন্তান নানার বাড়ি বেড়াইতে যায়।
বাবার আঙ্গুলে ধইরা ধইরা সন্তান মসজিদে যায়, বাবার আঙ্গুলে ধরে ধরে দোকানপাটে এখানে সেখানে ঘুরতে যায়। আজকে আব্দুল্লাহ যদি জিন্দা থাকতো তাহলে মুহাম্মদকে আঙ্গুলে ধরায় ধরায় ঘুরতে নিয়ে যাইত, মসজিদে নিয়ে যাইত, নানার বাড়ি বেড়াইতে নিয়ে যাইত। মহান আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি আওয়াজ দিয়া বলে, হে আমেনা, মন খারাপ করার কিছুই নাই, সময় হইতে দাও, আমার হাবিবকে বড় হইতে দাও। আমি আল্লাহ তাআলা, আমি আল্লাহর কুদরতি আঙ্গুলে ধরায়া ধরায়া আমার হাবিবকে আরশে আজিম পর্যন্ত পৃথিবীর শ্রেষ্ঠ সফর করায়া দেব। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন কাবার হাতিমে শুয়ে আছেন। মহান আল্লাহ তাআলা জিবরাইল আমিনকে পাঠায়া দিলেন। হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সঙ্গে আরো কয়েকজন ফেরেশতাও আছেন। আল্লাহর হাবিবকে আদবের সঙ্গে ঘুম থেকে জাগায় তুললেন, সিনা চাক করানো হলো। তারপরে মহান রব্বুল আলামিনের হুকুমে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর হাবিবকে নিয়ে সফর শুরু করলেন। বাইতুল মুকাদ্দাস পর্যন্ত চলে গেলেন। বাইতুল মুকাদ্দাসে অন্যান্য পয়গম্বরগণ যেখানে পার্কিং করেছেন তাদের গাড়িগুলো তথা যানবাহনগুলো যেখানে রেখেছেন, জিবরাইল আল্লাহর হাবিবকে বলেছেন আপনিও এখানে রাখেন, সেখানেই রাখলেন। তারপরে আল্লাহর হাবিব বাইতুল মুকাদ্দাসে ঢুকলেন নামাজ আদায় করার জন্য। আল্লাহর হুকুমে জিবরাইল আমিন সঙ্গে আছেন। আল্লাহর হাবিব তাকায়া দেখলেন আদম সফিউল্লাহ সেখানে আছেন, ঈসা নবী পর্যন্ত লক্ষাধিক নবী রাসূল পয়গম্বর সেখানে আছেন, কিন্তু সামনের ইমামতির জায়গাটা এখনো খালি দেখা যায়। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন সামনের দিকে আগায়, জিবরাইল আমিন কানে কানে জানায়া দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর হাবিব, লক্ষাধিক নবী রাসূল পয়গম্বরকে মহান আল্লাহ রাব্বুল আলামিন বাইতুল মুকাদ্দাসে একত্রিত করেছেন আপনার ইমামতিতে দুই রাকাত নামাজ আদায় করার জন্য। ইমামুল আউয়ালিন ওয়াল আখিরিন বাহর সাদাকা রাহমাতাল লিল আলামিন, শুধু ওয়াজুদাস রাহমাতুল লিল আলামিন, মসজিদে ও শুধু হামারু জমিন। আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন নামাজ পড়ালেন বাইতুল মুকাদ্দাসে। দুই রাকাত নামাজ আদায় করার পর আসমানের সফরে রওনা হলেন। আল্লাহর হাবিব পরের দিন সকালবেলা ফজরের নামাজের পর সাহাবায়ে কেরামদেরকে ঘটনা শোনায়, ও সাহাবীরা, আমি যখন প্রথম আসমানে গেলাম, প্রথম আসমানের দারোয়ান জিজ্ঞেস করে, হ্যাঁ জিব্রাইল, আপনি কে, আপনার সাথে কে? জিব্রাইল জবাব দিলেন, হ্যাঁ আসমানের দারোয়ান ফেরেশতারা শুনেন, ইনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা আরশে আজিমে ওনাকে দাওয়াত দিয়েছেন, ইনভাইট করেছেন। সুবহানাল্লাহ।
প্রথম আসমানের গেট খুলে দেওয়া হলো। আসমানের কোটি কোটি ফেরেশতারা আল্লাহর হাবিবকে welcome জানালেন, আহলান সাহলান মারহাবা জানালেন। এবার সেখান থেকে দ্বিতীয় আসমান পর্যন্ত চলে গেলে দ্বিতীয় আসমানের ফেরেশতারাও জিজ্ঞেস করলেন, মান আনতা, আপনি কে, আপনার সাথে কে? কয় আমি হলাম জিব্রাইল, আমার সাথে হলো পয়গম্বর হাবিবে কিবরিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা ওনাকে দাওয়াত দিয়েছেন, তাই নিয়ে আসলাম। প্রথম আসমানের ফেরেশতাদের মতো দ্বিতীয় আসমানের ফেরেশতারাও আসমানের দ্বার খুলে দিলেন। দরওয়াজা গেট খুলে দেওয়ার পর আল্লাহর হাবিবকে আরশে আজিমের পথে তথা দ্বিতীয় আসমানে welcome জানালেন, আহলান সাহলান মারহাবা জানালেন। প্রথম আসমান দ্বিতীয় আসমানে যেমন ভাবে ফেরেশতারা welcome জানালেন, এমন করে করে সপ্তম আসমান পর্যন্ত আল্লাহর হাবিবকে নিয়ে যাওয়া হলো। প্রত্যেকটা আসমানে কোনো না কোনো নবীকে আল্লাহ রেখেছেন স্বাগতম জানাইবার জন্য। প্রত্যেকটা নবীর সাথে কথাবার্তা হয়েছে, প্রত্যেক আসমানেই যেই যেই নবীরা ছিল তাদের সাথেও কথাবার্তা হয়েছে। সপ্তম আসমান পার হওয়ার পর সিদরাতুল মুনতাহা পার হয়ে মহান রব্বুল আলামিনের আরশে আজিম পর্যন্ত পৌঁছে গেলে আল্লাহর হাবিব তাকায় দেখেন আল্লাহ রব্বুল আলামিনের আরশে আজিমের খুঁটিতে খুঁটিতে যেখানে যেখানে আল্লাহর নাম লেখা, পাশাপাশি আল্লাহর হাবিবের নামটাও লেখা। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব মুসকে মুসকে হাসেন। আল্লাহ তাআলা কুদরতে আওয়াজ দিয়া জানতে চাই, ওগো হাবিব আমার, এতক্ষণ আপনার মন ভীষণ খারাপ ছিল, এখন খুশি হলেন কেমনে? আল্লাহর হাবিব বলে, হ্যাঁ পরওয়ারদিগার আলম, আপনি তো অন্তর্যামী, তারপরও বলি, কাফেররা বলে আমার নাম নেওয়ার মতো কেউ নেই। কাফের বেঈমানরা ক্রিটিসাইজ করে, ঠাট্টা বিদ্রুপ করে, হ্যাঁ মুহাম্মদ, তোমার নাম নেওয়ার মতো কেউ নেই, তোমাকে স্মরণ করাইবার মতো কেউ নেই, হ্যাঁ মুহাম্মদ, তোমার বংশে প্রদীপ জ্বালাবার মতো কেউ নেই। কাফেররা ক্রিটিসাইজ করে, ঠাট্টা বিদ্রুপ করে, আমার নাম নেওয়ার মতো কেউ নাই। এখন আরশে আজিম আইসা দেখলাম যেখানে যেখানে আপনার নাম লেখা আছে, পাশাপাশি আমার নামটাও লিখে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। ইয়া মুহাম্মদ জগত উজালা, ইয়া মুহাম্মদ জগত উজালা, কামলিওয়ালা তোমারি নাম, মদিনাওয়ালা তোমারি নাম।
এই পৃথিবীর নামে ডঙ্কা, এই পৃথিবীর নামে ডঙ্কা, সবারই সেরা তোমারি নাম, কৌসরওয়ালা তোমারি নাম। ফকির দরবেশ বাদশাগণের, ফকির দরবেশ বাদশাগণের গলারি মালা তোমারি নাম, কৌসরওয়ালা তোমারি নাম। লৌহে মাহফুজে আছে যে লেখা, লৌহে মাহফুজে আছে যে লেখা, মিমেরি দ্বারা তোমারি নাম, আলামিন উপাধি তোমারি নাম। লা ইলাহা লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
মোহাব্বত জোরে জোরে লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
ওহি নীল আকাশ সবুজ পৃথিবী সবই তোমার দান, গাছ গাছালি পাখা পাখালি গাইছে তোমার গান। ওহি নীল আকাশ সবুজ পৃথিবী সবই তোমার দান। লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাফেররা বলে, হে মুহাম্মদ, তোমার নাম নেওয়ার মতো কেউ নাই। আল্লাহ আয়াত নাযিল করে দিলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। সুবহানাল্লাহ। কষ্ট হচ্ছে আপনাদের? কাউসারের 36টা ব্যাখ্যা লিখেছেন মুফাসসিরিন হযরতগণ। এর ভিতরে একটা ব্যাখ্যা হলো ইন্না আ'তাইনাকাল কাউসার, আমি আপনাকে হাউজে কাউসার দিলাম। হাউজে কাউসারের পানি ইনশাআল্লাহ যদি আমরা একবার পান করি 50,000 বছর পর্যন্ত পিপাসাও লাগবে না, ক্ষুধাও লাগবে না। এমন হাউজে কাউসারটা আল্লাহ আল্লাহর হাবিবকে দিয়েছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। সুবহানাল্লাহ। ইন্না আ'তাইনাকাল কাউসার। কাফেররা বলে আপনার নাম নেওয়ার মতো কেউ নাই। কাউসারের আরেকটা ব্যাখ্যা হলো কাসরতে উম্মত। আল্লাহর হাবিব বলেন, হাসরের ময়দানে সমস্ত নবীরা আপন আপন উম্মত নিয়ে আল্লাহর সামনে দাঁড়ায়া যাবে। সমস্ত নবীদের উম্মতের চাইতে বেশি উম্মত নিয়ে আমি আল্লাহর সামনে দাঁড়াবো। জোরে কোন সুবহানাল্লাহ। ইন্না আ'তাইনাকাল কাউসার। কাউসারের আরেকটা ব্যাখ্যা হলো, ওগো পয়গম্বর, কাফেররা বলে আপনার নাম নেওয়ার মতো কেউ নাই, আর আমি আল্লাহ এমন সিস্টেম জারি করে দিলাম, 5 ওয়াক্ত নামাজে যখনই আজান হবে আর যখনই একামত হবে, ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব যখন আজান দিবে আর একামত দিবে, যখন বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এরপরেই বলবে আপনার নাম আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন হলেন এমন নেতা, যেই নেতা আরশে আজিমে যায় আল্লাহর সাথে কথাবার্তা বলতেছেন। এক পর্যায়ে পয়গম্বর যখন আল্লাহর কাছ থেকে জমিনে চলে আসবেন, পয়গম্বরের মনটা ভীষণ খারাপ। আল্লাহ তাআলা জিজ্ঞেস করেন, হাবিব আমার, কি হয়েছে আপনার? আল্লাহর হাবিব বলেন, আপনি তো অন্তর্যামী, তারপরও বলতে চাই, ওগো আল্লাহ তাআলা, আমার জনগণ তথা আমার উম্মতের জন্য মন খারাপ। সুবহানাল্লাহ। কেমন নেতা! আল্লাহ তাআলা বলেন, ওগো হাবিব আমার, আপনার উম্মতের জন্য আপনার চিন্তা করা লাগবে না, পেরেশান হওয়া লাগবে না। যান যান, আপনার উম্মতের জিন্দেগির সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম। কেমন নেতা পাইছি ভাই, যেই নেতা ডাক দিয়া কয় আল্লাহ আমার এই বাজেটে হবে না, বাজেট আরো বাড়ান। সুবহানাল্লাহ কয় না রে? আর আমাদের নেতারা, গাজীপুরের নেতারা ভালো, আমগো দেশের নেতারার কথা বলতেছি, ক্ষমতা পাবার আগে মনটা ভালো থাকে, পথে ঘাটে পায়ে যাকে সালামটা দেয় আগে, ক্ষমতা পেলে পরে ক্ষমতার এই জোরে এই জনতাকে সে আর চেনে না, যে কথা না বলে আমি থাকতে পারি না, ঠিক কিনা?
মসজিদে জুতা চোর ধরা খাইলে যে ল্যাংড়া হ্যাঁ একটা লাথি দেয়, গণধোলাই দেয়। আর আমাদের দেশে অনেক চোর আছে, শিক্ষিত চোর, এসি রুমের ভিতরে বৈশা বৈশা জনগণের রক্ত আর ঘামের পয়সা চুরি করে। দুর্নীতির আখড়ায় বসে জাহির করে গান, দুর্নীতির আখড়ায় বসে জাহির করে গান, কলম দিয়ে কামায় টাকা আবার ধরে সাধুর ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ঠিক না বেঠি? কিন্তু আমরা এমন নেতা পাইছি ভাই, যেই নেতা বলে আল্লাহ বাজেট আরো লাগবে। সুবহানাল্লাহ কর না। আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, হাবিব আমার, মন খারাপ কইরেন না, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার উম্মতের গুনাহ মাফ করলাম, এখানেই শেষ নয়, আপনার উম্মতের মর্যাদা সমস্ত নবীর উম্মতের চাইতেও আমি আল্লাহ আরো বাড়ায়া দিলাম। এমন নেতা পাইছি ভাই, যেই নেতা ডাক দেয়া কয় আল্লাহ এই বাজেট হবে না, বাজেট আরো বাড়ান। সুবহানাল্লাহ কন। আল্লাহ তাআলা বলেন, ওগো হাবিব আমার, আমি আপনার উম্মতকে 50 ওয়াক্ত নামাজ হাদিয়া দিয়া দিলাম। আপনি যেমন মেয়ারাজ করেছেন, আমার সাথে দেখা করেছেন, আপনার উম্মত যখন নামাজে দাঁড়াবে আমি আল্লাহ নিজে যায় দেখা করব, কথাবার্তা বলবো। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্যই বলা হয় as-সালাতু মি'রাজুল মুমিনিন। আল্লাহর হাবিব 50 টাইম সালাত, 50 ওয়াক্ত নামাজ নিয়ে জমিনে ফিরছিলেন। পথিমধ্যে আকাশ পথে মুসা নবীর সাথে দেখা হয়ে গেল। মুসা নবী জিজ্ঞেস করলেন, আপনার উম্মতকে আল্লাহ কি হাদিয়া দিল? আল্লাহর হাবিব বলেন, 50 ওয়াক্ত নামাজ হাদিয়া দিয়েছেন। মুসা পয়গম্বর বলেন, 50 ওয়াক্ত নামাজ পড়া আপনার উম্মতের কষ্ট হয়ে যাবে। উম্মতের ব্যাপারে আপনার চাইতে আমার অভিজ্ঞতা বেশি। সুবহানাল্লাহ। মুসা নবী একদিন রাস্তা দিয়া যায়, পাহাড়ে যাইব, আল্লাহর সাথে কথা কইব। হঠাৎ করে দেখে 120 বছরের এক লোক রাস্তার পাশে বইয়া কাঁদতাছে। কয় বছরের লোক? 120 বছরের একজন মহিলা রাস্তার বসে বসে কাঁদতাছে। ডাক দিয়ে জিজ্ঞেস করে, মহিলা কান্দ কেন? কয়, হ্যাঁ মুসা পয়গম্বর, আমার একটা শিশু বাচ্চা মারা গেছে, এই জন্য কাঁদতাছি। কয়, তোমার শিশু বাচ্চার বয়স কত? কয়, মাত্র 86 বছর। সুবহানাল্লাহ বলেন। শিশু বাচ্চাই তো তখনকার হায়াত পাইতো 900 বছর, হায়াত পাইতো 800 বছর, সেই হিসাবে তো 100 বছর হইলে 80 বছর হইলে শিশু। হ্যাঁ পয়গম্বর, মুসা নবী ডাক দেয়া বলে, হ্যাঁ শেষ জামানার পয়গম্বর, আপনার উম্মতের পক্ষে কষ্ট হয়ে যাবে 50 ওয়াক্ত নামাজ আদায় করা। আল্লাহর কাছে ফিরিয়া যান। ফিরিয়া গেলে আল্লাহ তাআলা 45 ওয়াক্ত কমায়া শেষ পর্যায়ে আবার আসলেন, আবার পাঠালেন, আবার আসলেন, আবার পাঠালেন। এমন করে শেষ পর্যায়ে 45 ওয়াক্ত নামাজ কমায়া মাত্র 5 ওয়াক্ত রেখেছেন। সুবহানাল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি আওয়াজ দিয়া জানাইয়া দিলেন, ওগো হাবিব আমার, আমি আল্লাহ প্রথম ঘোষণা করেছিলাম 50 ওয়াক্ত নামাজ। আমি আল্লাহর ঘোষণা বৃথা যেতে পারে না। আপনার কোন উম্মত যদি দৈনিক 5 ওয়াক্ত নামাজ রীতিমতো আদায় করে, 5 ওয়াক্তের বিনিময়ে শুধু 5 ওয়াক্ত নয়, আমি আল্লাহ 50 ওয়াক্ত নামাজের সওয়াব লিখিয়া দিব। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন বলেন, যেই ব্যক্তি 5 ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করবে, আল্লাহ তাআলা তাকে 5টা পুরস্কার দিবে। সুবহানাল্লাহ বলেন না। কয়টা পুরস্কার? এক নম্বরের পুরস্কার হলো দুনিয়ার জমিনে আল্লাহ রিজিকের অভাব দূর করে দিবেন। সুবহানাল্লাহ বলেন না। আমরা যে যে কাজ করি, কৃষিকাজ করি, ড্রাইভারি করি, মাঠে গরু চড়াই পেটের দায়ে, আর আল্লাহর হাবিব বলেন নামাজ ঠিক মতো পড়বা, রিজিকের অভাব দূর করবেন কে? নামাজের আজান হয়ে গেছে, মসজিদে নামাজ চলতেছে, আর আমরা সাইজ ছেড়ে বয়ে আড্ডা মারি। এমন লোক কালি আসি নাই। ওরে বাবা, আওয়ামী লীগ আইলে আওয়ামী লীগের পক্ষে কথা কইব, বিএনপি আইলে বিএনপির পক্ষে কথা কইব। সারাদিন শুধু চা আর চা খায়। চা খাইতে খাইতে শরীর আর রক্ত নাই, শরীর কাটলে চা ওই বাইর হয়, এত চা খাওয়া খায়। এমন চা খোর আছে না নাই? একটাও নিজের না। আওয়ামী লীগের লোক আইলে কয় আরে জয় বাংলা, নৌকাই তো যাইবো, আর কোন দল আছে নাকি বাংলাদেশ? না আওয়ামী লীগের লোক খুশি হইব না বেজার হইব? এ চাচারে চা দে, একটা রুটি দে, একটা কলা দে। চাচা খাইয়া বইয়া রয়েছে হ্যাঁ। একটু পরে আবার বিএনপির লোক আছে, আরে ধানের শীষের বাংলাদেশ, বেল আছে না আওয়ামী লীগের। এখন বিএনপির লোক খুশি হইব না বেজার হইব? চাচার একটা রুটি দে, চা দে, কলা দে, খাইয়া বইয়া রয়েছে। একটু পরে আছে লাঙ্গল, আরে লাঙ্গল তো কাম, এটাই তো জিতবো। আওয়ামী লীগও দেখছে, বিএনপিও দেখছে, এখন তুম করে দেখন লাগবো। এই কথা বললে লাঙ্গল হলে খুশি হয়ে সেও চা খাওয়ায়। এমন চা খোর সারাদিন খাইতে খাইতে সন্ধ্যাবেলায় একটাও নিজের খরচ না, এমন চা খোর জমিনে নাই। মসজিদে যায় না, চা তো খায় খায়, ওই লগে একটা টানে আছে, টানিয়া এদিকেও আছে, টানতে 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 আবার গোড়া পর্যন্ত টান দেয় না, টানতে লাস্টে একটা জোরে টান মারে, এটার নাম হলো শোক টান। বুড়ির গালেও এমনি সুমা দেয় না, নাতি ডাক দেয়, দাদা দাদির গালেও তো এমনি সুমা দেও না, যেমনি বিড়ির টান মারো। আরে এটা টেস্ট কি বুঝবি, এটার নাম হলো শোক টান। এমন টানিয়ে আসেনিও, টানলে কি সব হয় না গোনা হয়? মুখের দুর্গন্ধ কমে না বাড়ে? এমন জোরে টানে বিড়ি গলার রগ যায় যে ছিড়ি, এমন জোরে টানে বিড়ি গলার রগ যায় যে ছিড়ি, বুড়ার মুখে বিড়ির গন্ধ বুড়ির ভাবনা নাই, বুড়া বিড়ি খায় টিভি চায় জোয়াও খেলায়, বুড়া বিড়ি খায়, ঠিক কিনা? চাচা ভালো হয়ে যান, আপনি এই সময়টা চাইস্টলে না কাটায়া মসজিদে কাটান, আল্লাহ ওয়ালা হয়ে যাবেন, ঠিক না বেঠিক? না বেঠিক? আল্লাহর হাবিব বলেন, এক নম্বরের পুরস্কার হলো দুনিয়ার জমিনে আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের অভাব অনটন দূর করিয়া দিবেন। দ্বিতীয় নম্বরের পুরস্কার হলো আমি আপনি যখন কবরের বাসিন্দা হয়ে যাব, জানি না আজকের মাহফিল কার জন্য জীবনের শেষ মাহফিল হয়ে যায়। একদিন আজরাইলের সাথে আমার দেখা হয়ে যাবে, আমার দেহ থেকে রূহটা আলাদা করে দিবে। কিছু মানুষ দৌড়ায় মসজিদে যাবে মাইকে আলান দেওয়ার জন্য, কয়েকজন বাজারে বাঁশ কাটতে ব্যস্ত হয়ে যাবে, আর কয়েকজন বাজারে রওনা হবে কাফনের কাপড় কেনার জন্য, আর কয়েকজন কবরস্থানে রওনা হবে কবর খনন করতে, কয়েকজন মহিলা বড়ই পাতার গরম পানির জাল দিবে, গরম পানি দিয়ে আমাকে মশারি টানায়া জীবনের শেষবারের মতো গোসল দিয়া দিবে। জীবনের শেষবারের মতো গোসল দিয়া চারজন শক্তিশালী মানুষ খাটিয়ায় বহন করা জানাজার মাঠে নিয়ে যাবে। জানাজার মাঠে জানাজা কমপ্লিট হওয়ার পর আবার চারজন বহন করে কবরস্থানে নিয়ে যাবে। যে মানুষগুলো কবরস্থান পর্যন্ত কাঁধে বহন করে নিয়ে গেছে, এই মানুষগুলোর চাইতে আরো সাহসী কয়েকজন মানুষ কবরে নেমে যাবে।